So hey guys, welcome to our new vlog. So আজকে আমরা যাচ্ছি হচ্ছে পিকনিকে, মানে পড়ার ব্যাচ থেকে। তো প্রতি বছরই এটা হয়। তো আগের বছর তোমাদের দেখিয়েছিলাম, তার আগের বছর যেহেতু আমি ব্লগ করতাম না তাই জন্য আমি দেখাতে পাইনি। এখন সব পাল্টান। কাকি এখন যাচ্ছে কাজে, তো কাকি এখন রেডি হচ্ছে, মেকআপ বুনুর, আর আমি এখানে শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছি। ঠিক আছে, কতক্ষণ ধরে ভাই রেডি হয়ে যাচ্ছে, একটা ঘুম দেওয়া যাবে এরকম ব্যাপার এদের। এর এখনো মানে একটা পেতনি আর একটা পেতনিকে রেডি করছে, মিডিলে শাকচুন্নি দেখছে, তাই তো?
তুই
আমি না, ঠিক আছে, আমার কোনো মেকআপ করতে লাগে না ছেলেদের, ছেলের পুরো ন্যাচারাল বিউটি। সো বাইরে বেরিয়ে দেখা হচ্ছে। আর এরা সব এখন বেরিয়েছে, ঠিক আছে। হ্যাঁ ব্লগ এখন ওখানে মানে মেয়েরা যেটা হয় ফোন থাকলে ফটো ফটো নে ব্লগ কর।
এবার আমি ব্লগ করব। ভালো হয়নি হাই গাইস, তো আজকে আমরা যাচ্ছি চন্দননগর পিকনিকে।
সাক্ষী, হ্যাঁ চন্দননগর যাচ্ছি পিকনিকে, না বলাটাই বেটার ছিল না একটু, ঠিক আছে। যাই হোক, আজকে আমরা যাচ্ছি পিকনিক, কোথায় যাচ্ছি সেটা তোমার দেখা বলবো না এখন আপাতত, তোমরা একটা লোকেশন দেখলেই বুঝতে পারো। ভাই বাস থেকে করে 2 ঘন্টা লাগে যেতে,
তো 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 তো
সিরিয়াসলি 2 ঘন্টা লাগে বাসে করে যেতে। আর ওখানে গিয়ে এখন মেন কারণ হচ্ছে আমি ওই ভিডিও করতে যাচ্ছি, আর সবার থেকে
এবার মনে আছে দীঘা থেকে আসার সময় কি হয়েছিল?
বেশি ফ্যাটাচ্ছিস না একটু ভিডিওর মধ্যে, যার মেন কারণ হচ্ছে আমি এখানে কয়েকটা ভিডিও শ্যুট করতে যাচ্ছি, যেগুলো আমার ট্রেন্ডিংয়ে রয়েছে ওগুলো করতে হবে। আর পিছনে পেতনি গ্রুপ, আর ভাই ছেলেদের মধ্যে সব কটা এখন বাড়িতে ল্যাদ খাচ্ছে, পরে গিয়ে কথা হচ্ছে।
এখন সানগ্লাস পরিস না, বোন রকট ফিল হবে।
তো ওখানে দাঁড়িয়ে রয়েছে আমাদের বাস, ঠিক আছে ভাই। আর একটা বাস এখন এই নাটা শুধু ফুটেজে আসবে বলে নাটক, জয় শ্রীরাম।
গাদ্দারি।
সো ওখানে দাঁড়িয়ে রয়েছে একটা বাস আমাদের, আর একটা বাস হচ্ছে ছেড়ে দিয়েছে, মানে দুটো বাস, মানে টাইম অনুযায়ী ছাড়ে, ঠিক আছে। আর এই বাসটা এখনো ছাড়েনি, কারণ হচ্ছে গিয়ে এখন কয়েকজন বাকি রয়েছে হাফ লোক, তো তাই জন্য ওই বাসটা এখনো ছাড়া হয়নি। আর আমরা চলে এসেছিলাম এই বাসে, কারণ আগের বাসে পুরো বাচ্চারা, কাকিমারা, মানে যাদের গার্জিয়ান তারা গেছে বাচ্চাদের নিয়ে। আর আমরা একটু এসেছি দোকানে, খাবার কিনতে। আর নাটা লোক এরকম, নাটা সেলফি স্টিক নিয়ে এসে বলছে আমার গিফট, ঠিক আছে।
হ্যাঁ, তো কি
তো যাই হোক, এখন যাবো বাসে, দেন তারপর তোমাদের সব কিছু দেখাচ্ছি। যেহেতু বমি হবে না, ঠিক আছে গাইস, তাই জন্য নাটা নিচ্ছে এখন কি
পাল বৌদি
পালস নিচ্ছে। নাটা বলেছি, নাটা বৌদি বলিনি, ও নাটা বলিনি, ঠিক আছে ভাই।
বোকা তো না, গালালি দেবো কিন্তু এবার, নাটা বলবি তো।
ও নাটাই ছিল আগে, ঠিক আছে, স্কুলে ও নাটাই ছিল সবার থেকে।
দেখ তোর মতো হাইট তোর মতো নাকি দেখ, কই দেখ দেখ, তাহলে নিজে ঠ্যাং উঁচু করছিস, হচ্ছে এইটু সেরে হতো আমার
পা উঁচু করা, বুট পরে পা উঁচু করে মানে তোর মতো হয়নি। এখন আমি কোথায় ঠ্যাং উঁচু করছি দেখ, এইটুখানি এইটুখানি তফাৎ, এইটুখানি। যাই হোক, কেন যা যা তুমি কেন তাতে যা।
শালা আমার নামে ধরতে পারছি।
তো বাস ছাড়তে এখনো কমসে কম 20-30 মিনিট লাগবে, তো ততক্ষণ বাসে বসছি না, কারণ বিশাল গরম লাগছে বাসের মধ্যে। আর এই জামাটা পরেই তার মধ্যে আরো গরম, আর হচ্ছে মন্দিরে কীর্তন, তাই জন্য হরে কৃষ্ণ এখনো চলছে। তো যাই হোক, পরে দেখাচ্ছি। এই কারণটার জন্য আমাদের বাস ছাড়ছে না, ঠিক আছে? পুরো বাস এখনো ফাঁকা, পুরো ফুলফিল হয়নি। এখানে এই কজন রয়েছে। বুনু, এ পেতনি, এ পেতনি, এরা পেতনিরা এখন গসিপ করছে, তাই জন্য ক্যামেরার দিকে তাকাচ্ছে না। এখানে আমাদের ইনস্টাগ্রামার প্লাস ইউটিউবার কণিকা দি। হ্যালো, ভাও খাচ্ছে এখন, সব ভাও খাচ্ছে, ঠিক আছে, সব ভাও খাচ্ছে। ইউটিউবার দিদি, এ দেখো ইউটিউবার বলেছি, ইউটিউবার বলেছি তখনই তাকিয়ে, তার আগে কত সুন্দর করে দিদি বলে ডাকলাম তখন শোনে না, ঠিক আছে? তো এই ফুলফিল হবে যখন বাস তখন ছাড়বে। যেহেতু আমাদের 8টার সময় ছাড়ার কথা, এখন 8:30 বাজে, এখন ছাড়িনি। প্রথম বাস এখন হাফ রাস্তা চলেও গেছে। তো যাই হোক, দেখা যাক কখন ছাড়ে। গরম লাগছে ভাই প্রচন্ড, মাথা গরম। শাদি করোগে, শাদি করোগি মলঙ্গ নাচা সব ওই ফোন। এরাও মগনা দি মগনা, ও মগনা দি মগনা। পাক্কা 2 ঘন্টা পরে আমরা বাস থেকে নামলাম, আর এখন এসেছি পার্কের সামনে, ঠিক আছে? এখানে পিছনে ওই যে বাস ইয়ে হচ্ছে, আর এই তিনটে আসছে, বাস সামনে সব দাঁড়িয়ে রয়েছে। এখন চলো দেখি আগে ভিতরে যা দেখাচ্ছি। আর ব্লক করতেছে, আর ওরা তিনজন সামনে। তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। পার্কের পুরো ভিউটা সেই সেই। আমার এখন অন্য ভিডিও করতে ইচ্ছা করছে, ওই ভিডিওগুলো আমি এখন বানাবো, সব ইনস্টাগ্রাম ট্রেন্ডিং সব দেখতে হবে। এখন পুরোটা তোমরা ঘোরাবো। আর শুনলাম অনেক বড় পার্কটা, ঠিক আছে, জানি না কতটা বড়, আমি এখনো দেখিনি, আমি ভিডিওটা দেখেছি। আর এখানে ব্লগার ম্যাডাম চিল্লে চিল্লে ব্লগ করছে, ডিস্টার্ব আমার হচ্ছে, ঠিক আছে?
ডিস্টার্ব হচ্ছে বল।
তাহলে তাহলে একটু আস্তে আস্তে দৌড়াও দৌড়াও, দৌড় আগে যেতে হবে।
ও
আরো নাটা অন্ধকার জায়গা পেলে চান্স করছে, ঠিক আছে? এটা সিন হলো অন্যরকম, অন্যরকম সিন করে তারা। তো যাই হোক, পুরো লোকেশনটা check it this guys, check it this, পুরো ওয়াও লেভেলের। চলো একটা সিনেমাটিক দেখাবো এখানে, পুরো এই জায়গাটা সিনেমাটিক হবে, পুরো পার্কের সিনেমাটিক হবে। হ্যাঁ সোনা বলো। সোনা এটা আমার মানে বুনু, তারপর সে মুটকি, ভালো মানে আমার বেস্টি, যেটাকে তোমরা আমার গার্লফ্রেন্ড ভাবো, কিন্তু এটা আমার গার্লফ্রেন্ড না, এটা আমার বেস্টি হয়। কত জায়গা থাকতে সবাই ওখানে বসে বসে খাচ্ছে, আর আমরা পাঁচজন এখানে বসে বসে, কারণ এদের একান্তই খুব
ব্যক্তিগত ব্যাপার।
এই যে বয়ফ্রেন্ডের সাথে ঝামেলা করে আজকে পিকনিক এসছে, আর বয়ফ্রেন্ড কি ডিপ্রেশনের ছবি ছাড়ছে গাইস, আমার মনে অত কষ্ট নেই, ঠিক আছে?
মানে ভাই আমাকে নিয়েই কেন?
আমার গার্লফ্রেন্ড থাকলে না আমি ছবি ছাড়তাম। আমি আমার এই যে বেস্ট
এ উল্টে না ফেলা, তুই কোথায় ফেলেছিস? আমি এখানে রেখেছি, ফেলিনি।
ফ্রেন্ডকে নিয়ে ছবি ছাড়ি, সবাই ভাবে আমার গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড ভাবে, কিন্তু আদৌ এ আমার গার্লফ্রেন্ড না, এই মুটিটা, ঠিক আছে? ওর বয়ফ্রেন্ড আলাদা আছে। আমি রিলস করি যেহেতু আমার একটু ভিউ দরকার, ভিউ কামানোর জন্য সব কিছু করতে হয়।
রূপা কি সব বলছে তোর নামে?
মানে অত বড় একটা মেয়ের সাথে আমি প্রেম করতে পারি না, কেন আমার তো অনেক বড় হয়, সবথেকে বড় কথা।
তো হাইট হাইট থেকে ছোট না, লম্বা না চওড়া?
হাইট একটু শর্ট আছে, তাই তো শিবম? আমি সিঙ্গেল তো।
তাই নাকি? আমি তো জানতামই না।
আরে বহুত মজা, ইতনি খুশি।
বহুত মজা ভাই, ঠিক আছে? লোকের বোর্ড না বলে চলছি। এখানে এই পুকুর,
কাকা সে বলবো কাকা আমরা বুঝতে পারিনি।
এই পুকুরে চাষ হয়। বিশ্ব সাহেবদা আর আমরা আর ওই মালগুলো ভয়তে আসিনি। এ বিশ্ব তুই মিডিলে বসবে, এই সাইডে কাজ হয়ে যাচ্ছে।
বেশি দোলাবি না। বলছিস?
হ্যাঁ এ ভাই তো
এবার রকেটের মতন যাবে।
চলো, ইতনি খুশি, চলো।
ইতনি খুশি। ঘোরা ওই মহিলাদের সামনে একটু ঘুরে নিয়ে আসি।
நீயும் தும்மிடிடி தும்மிடிடி ஆயுசு நூறாக என்னுயிர் உன்னோட பத்திர சொத்தாக என் பார்வை உன்னோடு உன் பொம்மை கண்ணோடு.
பேசாமல் விண்ணோடு நாம் மிதந்து போவோம்.
এখানে হাগুড়েগুলো বসে রয়েছে খেতে। এই একটা হাগুড়ে, এই একটা হাগুড়ে, এই একটা হাগুড়ে, এই যে মহাহাগুড়ে। আমাকে জোর করে বসিয়েছে, নাহলে আমি বসতাম না গাইস।
এই যে গাইস দেখতে পাচ্ছি এদিকে ব্লগ শুট করছে সায়নদা।
যেহেতু অনেকক্ষণ হয়ে গেছে তাই জন্য বসেছি। ভাই 4টে, দাঁড়া এখন
দুজনে দুজনে
সবাই খেতে বসেছে দেখো, আর এখন ব্লগ শুট করছে
বাজে টাইমটা কটা বাজে? টাইমটা কটা?
5:30।
5:30।
5:30 বাজে। এখন আমরা খেতে বসেছি দুপুরের খাবার, ঠিক আছে?
আর এই যে একজন ফোন
কিছু বলার নেই। এখানে একজন বসে রয়েছে, এই যে
দিচ্ছে, আর এই যে ব্লগ শুট হচ্ছে দুদিকে, দুদিকে ব্লগ শুট হচ্ছে।
ভাই চা বেচে এত
এনার নাম জানো কি? শিবম, শিবমের ভাই,
ওর নাম শিব।
শিবমের ভাই সাক্ষীর দাদা। ও এখন সব কটা খাওয়া দাওয়া করে বেরাচ্ছে আইসক্রিম চাটতে চাটতে। কিভাবে চাটছে দেখা, কিভাবে চাটছে দেখা, মানে পেতে। আর এই একজন মানে স্ট্যাটাস দিতে এত ব্যস্ত, এত ব্যস্ত, খাওয়ার সময় ফোন গেছে তেতার দিতে তেতার। ও এখন আইসক্রিম চাটছে কিভাবে, ঠিক আছে? আর সব কটা এর ওর মতো ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক খাওয়া দাওয়ার পরে, ঠিক আছে? আর আমরা একটু খাওয়া দাওয়ার পর একটু হাঁটছি, যেহেতু গাটা টুয়ে। আর ভাই পার্কটা এরকম পার্ক না গাইস, কি বলবো, কাপেল ভর্তি, ঠিক আছে? এখানে ওখানে কাপেল সব বসে, মানে মারাত্মক।
এখানে হেভি হেভি সিন হচ্ছে কিন্তু গাইস, সেই সিন হচ্ছে।
মানে এখানে কাপেলদের জন্য ঠিক আছে, এখানে কাপেলদের জন্য ঠিক আছে, ঠিক আছে। যেহেতু আমরা স্টুডেন্টরা এসেছি না, সব বাচ্চাদের নিয়ে এসছে পড়ার ব্যাচ থেকে, তো বেশি তাই জন্য বেশি দূরে কাউকে যেতে দেন সে ছবি তুলছি, তো বাচ্চাদের নিয়ে বেশি একটু দূরে দূরে যাওয়া হচ্ছে না, তাই জন্য আমরাও বেশি দূরে যাচ্ছি না। যেহেতু আমাদের সাথে এই বাচ্চাটা রয়েছে, এই বাচ্চাটা, এই যে বাচ্চা, এই যে বাচ্চা রয়েছে, আমিও বাচ্চা, তাই জন্য আমি বেশি দূর ঘুরছি না, তাই না? আমরা কিছু করি না।
তেরা ঝলক দিখা।
আমার গার্লফ্রেন্ড থাকলে আমি ওই কোনায় গিয়ে বসতাম গাইস, গার্লফ্রেন্ড নিয়ে বলে আমি এই কোনায় দাঁড়িয়ে রয়েছি। সো পরে কথা হচ্ছে।